সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এফ এম এগ্রো নিউজের পক্ষ থেকে। আজকে সাপ্তাহিক বৃহস্পতিবার রয়েছে গরুরি বাজার পাটের হাট হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং সোমবার। এটা তো দেখি পাটের বেচা কেনা শুরু হয়ে গেছে।
খারাপ ধরে আসছে পরের দিন দুই কথা না।
হয়েছে দরদাম হয়েছে।
না নয় নাই।
বেচা যায় না, বেচা যায় না, বুঝছো তো? বোঝো না, তোমার তো মনে হয়
আচ্ছা দেন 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 দেন। এটা অল্প বেশি আছে ভালো তা,
বলছি তাহলে
বেশি আছে ভালো তা,
দিয়ে না লাগবে না, তিন টাকা দাও।
কি দাম কইছেন মুরব্বী?
আটত্রিশশো টাকা।
আটত্রিশশো।
যা যা যা।
দেবো। মামা কি পাট কিনতেছেন নাকি? ও এটা হ্যাঁ। সুপ্রিয় দর্শক, যে পাটটা আটত্রিশশো টাকা দাম বলছে, এখনো বিক্রি করে নাই। ওই যে ওই গাড়ির পাট গড়ে আটত্রিশশো টাকা, সাড়ে আটত্রিশশো টাকা বলছে। আজকে বৃষ্টির হাট, যার জন্য আমদানি একটু কম মনে হচ্ছে। তো এর ভিতরে কিছু পাট আগেই আসছিল, ওগুলো কেনা হয়ে গেছে।
থন ভাই, থন থন, আমি থন আচ্ছা থন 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 থন।
এটা কেনা হয়ে গেছে ভাই, কিনছে সবগুলো কিনেছে রে মুরব্বী, বেচা হয়ে গেছে। কি দাম বেচলেন এটা?
ছত্রিশশো।
ছত্রিশশো না? ভালোই। ওই গাড়ি পাটটা ছত্রিশশো টাকা ভাই বিক্রি করছে, যেই ভাই কিনছে।
এগুলো দে।
চাচা একটু দাম টাম শুনি তো, আমার সব একটু সাক্ষাৎ আমার কাছে নিয়ে ছাড়িয়ে দিতে পারো না।
দেবো না, আজকে তো চাচা আছে পাট কিনবে, আজকে তো সাক্ষাৎকার লেবেরই ফেললাম না।
হ্যাঁ, তোমার হচ্ছে আটটা দশটা যত মহাজন আছে এদের সাথে খালি একটু লিঙ্ক দিবে।